Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা আছো the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো আছো কেমন পশ্চিমবঙ্গে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের আমার লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল সকাল রেডি হয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আমার যাব প্রথম কলেজ। তো চলো, কৌশিকের জন্য আমি কিছুক্ষণ খাঁদিতে দাঁড়িয়েছিলাম, ও এলেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো কৌশিক চলে এসেছে, ওকে প্রথমে নিয়েই কিন্তু আমরা চা দোকানে চলে এসেছি। কারণ এই দোকানটা যতদিন আমি বিএড কলেজে ছিলাম এই দোকানটায় চা খেতাম। এই দোকানটায় চা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু বেশ পছন্দের। তো ফাইনালি আমি কিন্তু বেরিয়ে পড়েছি নেতাজি মহাবিদ্যালয় অর্থাৎ কালীপুর কলেজ। আমি অনেক দিন পর আবার কালীপুর কলেজ যাচ্ছি, কারণ প্রায় দু বছর তিন বছর লকডাউন ছিল, তারপরেও অনেক বছর যাওয়া হয়নি। অনেক দিন পর বন্ধুদের সাথে আবার বেরিয়েছি কলেজ যাওয়ার জন্য। এই যে বাঁদিকেই এটা হলো অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় অর্থাৎ ব্যাঙাই কলেজ। তো আমি ফেরার সময় এই কলেজে ঢুকবো, তো তোমাদেরকে ঠাকুর সব কিছুই দেখিয়ে দেবো। তো ফাইনালি আমি এসে পৌঁছে গেছি নেতাজি মহাবিদ্যালয়ে। এটা হলো নেতাজি মহাবিদ্যালয়ের মাঠ। এখানেও প্রচুর ভিড় ছিল এবং ভেতরের দিকটা কিন্তু আরও বেশি পরিমাণ ভিড় ছিল। তোমাদেরকে ভেতরটায় প্রচুর ভিড় থাকার কারণে দেখাতে পারলাম না। এটা হচ্ছে নেতাজি মহাবিদ্যালয়ের সামনের দিকটা। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। এখানটায় দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম, তারপরে কিন্তু আমরা ঠাকুর দেখতে চলে গেছিলাম। এখন পুজো চলছে, পুজোর প্রায় মাঝামাঝি পর্যায়ে, এবং প্রচুর ভিড় ছিল এবং ঢোকাই যাচ্ছিল না। তারপরে আমি চলে গিয়েছিলাম বিবেকানন্দ ইনস্টিটিউট অফ এডুকেশন, আমার বিএড কলেজে। এখানে কিন্তু আমার অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। তো তারপরে আমি চলে গেছিলাম কামারপুকুর কলেজ। কৌশিক এই কলেজে পড়েছে, তাই ওর বন্ধুদের সাথে দেখা করার জন্য কৌশিক কামারপুকুর কলেজ গিয়েছিল, ওর সাথে কিন্তু আমিও গিয়েছিলাম। এই হলো কামারপুকুর কলেজের প্যান্ডেল এবং ভেতরটা তোমাদেরকে আমি কিন্তু ঢুকে দেখিয়ে দিচ্ছি। ঠাকুরটা কিন্তু আমার বেশ লেগেছে পার্সোনালি, এবং প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। প্রচুর ভিড় ছিল, তাই একটু যেতে অসুবিধা হচ্ছিল। এটাই হলো কামারপুকুর কলেজের প্রতিমা। পাশেই চলছিল ডিজে গানের তালে কামারপুকুর কলেজে নৃত্য। নৃত্য তো নয়, যেন মাতাল নৃত্য। কে উল্টে পড়ছে, কে কার গায়ে, কেউ কাউকে ধরে রাখতে পারছে না, এমন অবস্থা। তারপরেই কিন্তু কামারপুকুর কলেজ থেকে আমি চলে এসেছিলাম ব্যাঙাই কলেজ অর্থাৎ অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়। ব্যাঙাই কলেজে এসে দেখলাম সেই একই অবস্থা, ডিজে গানের তালে নাচ চলছে। ওখানে যেমন মেয়েরাও নাচছিল, এখানে কিন্তু শুধু ছেলেরা নাচছে এবং প্রচুর ছেলে। কিন্তু ওখানে যে কম ছেলেরা নাচছিল, এখানে কিন্তু প্রচুর ছেলে নাচছে, কেউ পাঞ্জাবি পরে, কেউ টি শার্ট পরে বন্ধুদের সাথে। বাঙালি সরস্বতী পুজোর এই দিনটাকে যেন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে ডিজে গানের তালে নেচে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। আমরা দুশো সাবস্ক্রাইবারের অনেকটাই কাছাকাছি আছি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন ভিডিও দেখার জন্য।